নমস্কার সবাইকে। আজকের এই বিশেষ বিষয় নিয়ে যে লাইভটি চলছে, তো প্রথমত লাইভটি শুরু শুরু করছি। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আসছে শারদীয় দুর্গাপূজা, সবাইকে অগ্রিম শারদীয় শ্রী শ্রী দুর্গাপূজার শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। নির্বিঘ্নে শারদীয় শ্রী শ্রী দুর্গাপূজা পালন করতে আমাদের কি কি করণীয় এবং এই শারদীয় দুর্গা পূজায় আমাদের কি কি কাজ থেকে বিরত থাকতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য মূলত আজকের লাইভটি। তো প্রথমত আমাদের কি কি এই দুর্গা পূজায় আমাদের কি কি করণীয়। মায়ের প্রতিমা মায়ের আদলে তৈরি করুন। যদিও ইতিমধ্যেই প্রতিমা করার কাজ প্রায় সম্পন্ন হয়েছে, একেবারে সন্নিকটে শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজা। তারপরেও এখনও পর্যন্ত যে সমস্ত প্রতিমা তৈরি করা হয়নি, তারা অন্তত বা প্রতিমার কাজ সম্পূর্ণ হয়নি, তারা অন্তত মায়ের প্রতিমা জগৎজননী রূপে তৈরি করুন। অবশ্যই আধুনিকতার নামে রুচিশীল বা দৃষ্টিকটু প্রতিমা তৈরি করা থেকে বিরত থাকবেন। মায়ের প্রতিমা যেন মায়ের প্রতি অর্থাৎ তার প্রতিরূপে তৈরি করা হয়, তার মায়ের যে প্রতিরূপ সেভাবেই যেন তৈরি করা হয়। তো আমরা এই শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজা বা দুর্গা পূজার সময় মা দুর্গাকে মনে করে, অর্থাৎ তিনি আমাদের সামনে অবস্থান করছেন, এটা মনেই করেই কিন্তু আমরা তার পূজা করে থাকি। তো পূজার মাধ্যমে বিশ্ব মাতার আশীর্বাদ লাভ করুক লাভ করুক, কেননা দুর্গা মাতা বা দুর্গা পূজা মাতৃরূপী পরম ব্রহ্মের এই উপাসনা। তো পূজার প্রতিমা হবে সাজসজ্জা এবং অবয়বে ঠিক মায়ের মতো। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে শাস্ত্র অনুমোদিত পূজা করুন, তামসিক নয়, একমাত্র শাস্ত্র অনুমোদিত পূজার মাধ্যমে অর্থের সদ্ব্যবহার করে এবং এই আমরা বৃত্তির ব্যবস্থা বা অভাবগ্রস্তদের প্রতি সহায়তার অনুদান চালু করতে পারি। তৃতীয়ত হচ্ছে ধর্মীয় বাজবে একমাত্র ধর্মীয় সঙ্গীত, ধর্মীয় ভক্তি সঙ্গীত।
ডিজে নাচ পরিহার করুন। সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে ডিজে নাচ বা অশ্লীল নৃত্য বন্ধ করতে হবে। সকালবেলা মায়ের পূজা করে সন্ধ্যাবেলা তারই সামনে নৃত্য করা এটা হীন মানসিকতা, শুধুমাত্র হীন মানসিকতাই নয়, ধর্মকে হেয় প্রতিপন্ন করা এবং অন্যকে বা অন্যদের হাসির খোরাক যোগানো। পূজা মণ্ডপে গীতা পাঠের প্রতিযোগিতার আয়োজন করুন। আরতি নৃত্য, ঐতিহাসিক ধুনুচি নাচ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনার মাধ্যমে যাতে পূজার মাহাত্ম্য আলোচনা অনুষ্ঠানে আয়োজন করা যেতে পারে, পূজার মাহাত্ম্য স্বরূপ ইত্যাদি সম্পর্কে মানুষকে সচেতন করা যেতে পারে। তো অনুরোধ থাকবে, নিজ ধর্মকে কোনোভাবেই মানুষের মনোরঞ্জনের খোরাক করবেন না। দুর্গাপূজায় ধর্মীয় সঙ্গীত, ঐতিহ্যবাহী ধুনুচি নৃত্য, ঢাকের ব্যবহার করুন এবং মাত্রাতিরিক্ত শব্দ দূষণ থেকে বিরত থাকুন। অন্যান্য পূজা মণ্ডপের সাথে প্রতিযোগিতা বন্ধ করুন। পাশের পূজা মণ্ডপে কত টাকা খরচ করলো, কত তারা আমাদের থেকে কত টাকা বেশি খরচ করলো, তাদের থেকে আমরা কত বেশি খরচ করতে পারি, তারা কতটুকু লাইটিং করেছে আমরা তাদের থেকে বেশি লাইটিং করি, তারা কত পেয়ার সাউন্ড বক্স এনেছে আমরা তার চেয়ে বেশি পেয়ার সাউন্ড বক্স আনতে হবে। এই যে প্রতিযোগিতার মানসিকতা, এই প্রতিযোগিতার মানসিকতা আমাদেরকে দূর করতে হবে। পূজার খরচ কমিয়ে বেদ, গীতা, চণ্ডী এরূপ বিভিন্ন ধর্মীয় গ্রন্থ বিতরণ করুন। ধর্মশিক্ষা স্কুল প্রতিষ্ঠা করুন। অসহায় এবং দরিদ্র হিন্দুদের সহযোগিতা করুন। যে সমস্ত শিশুরা পূজায় নতুন পোশাক পরতে পারে না তাদেরকে পোশাক দেওয়ার ব্যবস্থা করুন। অভাবগ্রস্ত শিক্ষার্থীদেরকে শিক্ষা শিক্ষার্থীদের জন্য বা মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি চালু করুন। মন্দিরের প্রাঙ্গণের সম্পূর্ণ নেশামুক্ত রাখুন। পূজা মণ্ডপ কোনো পার্টি বা ক্লাব নয়, পূজা মণ্ডপ ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রাখুন। পূজার সময় আরও একটি জিনিস দেখা যায় যে দেবদেবী ছবি, ওম, স্বস্তিকা বা বিভিন্ন ধর্মীয় প্রতীক এগুলো দিয়ে পাঞ্জাবি, ধুতি, শাড়ি এগুলো তৈরি করা হয় এবং আমরা সেগুলো কেনার জন্য হুড়ো হুমড়ি খেয়ে পড়ি। তো একটু চিন্তা করুন, ধর্মীয় কোনো প্রতীক বা কোনো দেবদেবীর ছবি সেটা যদি আপনার পায়ের নিচে থাকে, আসলে ধর্মকে কতটুকু সম্মান দেওয়া হবে? সেটা যদি আপনার মাজার নিচে থাকে সেটা ধর্মকে কতটুকু সম্মান দেওয়া হবে? তাই এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং এই ধরনের যে পোশাক আছে সেই পোশাকগুলোকে অবশ্যই পরিহার করতে হবে বা এই পোশাকগুলো কোনোভাবেই ব্যবহার করা যাবে না এবং যারা এগুলো ব্যবহার করতে চায় বা করতে চাইবে তাদেরকে নিরুৎসাহিত করতে হবে।
সিসি ক্যামেরা, মন্দির পূজা শুরুর দিনের আগে অবশ্যই মন্দিরে সিসি ক্যামেরা লাগাতে হবে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে পূজা শুরু হওয়ার আগেই বা পূজা শুরু হওয়ার পাঁচ দিন বা দশ পনেরো দিন আগে থেকে বিভিন্ন জায়গায় প্রতিমা দুষ্কৃতিকারীরা প্রতিমা ভাঙচুরের নেশায় মত্ত হয়ে ওঠেন। তো এই প্রতিমা ভাঙচুর বা মন্দির ভাঙচুর রোধ করার কল্পে অবশ্যই সিসি ক্যামেরা লাগাতে হবে এবং সেটা শুধুমাত্র পূজার দিন নয়, আমরা পূজার পাঁচ দিন তো অবশ্যই সিসি ক্যামেরা আমাদের মণ্ডপে থাকবে এবং এর পূর্ব থেকেই উচিত যে সর্বদাই সিসি ক্যামেরার আওতায় রাখা প্রত্যেকটি পূজা মণ্ডপ। তো লাখ লাখ টাকা খরচ করে পূজা প্যান্ডেল তৈরি করি আমরা, সেখানে দু চারটা সিসি ক্যামেরা লাগানো আসলে অনেক একটা খরচের বিষয় নয়। মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন। পূজা শুরু হওয়ার পূর্ব দিন থেকে অবশ্যই চব্বিশ ঘন্টা মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন এবং সেখানে স্বেচ্ছাসেবক যারা রয়েছেন টিম চব্বিশ ঘন্টা পালাক্রমে দেখা যায় কোনো একটা টিম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা দুপুর পর্যন্ত, দুপুর থেকে আরেকটা টিম সন্ধ্যা পর্যন্ত, কোনো একটা টিম সন্ধ্যা থেকে রাত বারোটা বা রাত বারোটা থেকে সকাল পর্যন্ত, এরকম হচ্ছে পালাক্রমে সারা রাত দিন চব্বিশ ঘন্টা সেখানে পাহারার ব্যবস্থা করতে হবে। এবং যেটা সিসি ক্যামেরার বিষয় বলেছি, পাহারার বিষয়, সেটা পাহারাটা অবশ্যই শুধুমাত্র পূজার দিন নয়, পূজার আগে থেকেই এটা করা উচিত যাতে করে কোনো ধরনের অঘটন না ঘটতে পারে। কোনো কোনো বকাটে বা দুষ্কৃতিকারী সে যেই হোক না কেন আগত দর্শনার্থীদের বা পূজা মণ্ডপের এরিয়ায় কোনো অশ্লীল মন্তব্য করলে, আচরণ করলে, দুষ্কর্ম যদি করে, এই জিনিসগুলো করতে না পারে, এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই পূজা মণ্ডপ বা পূজা কমিটি বা পূজা মন্দির কর্তৃপক্ষকে অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই আসুন আমরা সকলে অপসংস্কৃতি দূর করে কুসংস্কার, জাত ভেদাভেদ ও নেশামুক্ত, দুঃখিত, কুসংস্কার এবং জাত ভেদাভেদ ভুলে নেশামুক্ত, ঐক্যবদ্ধ, সমৃদ্ধশালী নেতৃত্বশীল সমাজ গঠন করে তুলি। আসে শারদীয় দুর্গাপূজা। শারদীয় দুর্গাপূজা আমি দেশের দেশের সকল হিন্দু যুবকদেরকে আহ্বান করব, আসুন আমরা যুবকরা চাইলে অবশ্যই অনেক কিছু করা সম্ভব। আমরা যুব সম্প্রদায় সামনে এগিয়ে আসি। এই সামনে আসন্ন শারদীয় শ্রী শ্রী দুর্গাপূজা নির্বিঘ্নে যাতে অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে সোচ্চার হই। তো সবাইকে আবারও অগ্রিম শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। যারা লাইভটি দেখছেন আমাদের Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি পেজ থেকে একই একই সাথে লাইভটি চলছে, অবশ্যই লাইভটি অন্যকে দেখানোর জন্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এই গুরুত্বপূর্ণ লাইভটি শেয়ার করে আপনি তাদেরকেও জানিয়ে দেবেন আসন্ন শারদীয় দুর্গাপূজায় আমাদের কি কি করণীয় এবং কি কি করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।